এতে পানির পুরো 24 বোতল আছে। রাতের আগে তোদেরকে এই সব বোতল বিক্রি করতে হবে। আর যদি না বিক্রি করতে পারিস তাহলে তোদের দুজনের পাশা আমার এই লাঠি মেরে মাজা ভেঙে দিব, মাজা। কিন্তু সাহেব, আমার তো হাত ভেঙে গেছে। আমিও সব কিছু জানি না। নে, বাস চলে এসেছে, বাসে গিয়ে পানি বেচ। ঠিক আছে সাহেব, বিক্রি করে আসতেছি। পানি পানি পানি, ঠান্ডা ঠান্ডা পানি। সাহেব পানি নিবেন? আরে লাগবে না, যা। সাহেব পানি নিবেন? আরে পিছনে যা। পানি পানি। সাহেব আপনি পানি নিবেন? ভাইয়া আমরা তো এক বোতলও বিক্রি করতে পারলাম না। হ্যাঁ ভাই, কিন্তু আমাদের বিক্রি তো করতেই হবে। ভাইয়া অনেক গরম পড়ছে আর আমার পানির তৃষ্ণাও পেয়েছে, আমি কি এখান থেকে এক বোতল পানি খাবো? আরে না না ভাই, মালিক জানতে পারলে আমাদের দুজনকে অনেক মারবে। মন খারাপ করিস না ভাই, আমি তোকে ট্যাপের পানি খাইয়ে নিয়ে আসছি। ঠিক আছে ভাইয়া। ছোট, আমি কল চাপতেছি, তুই পানি খা। আরে ওরা ওইখানে কি করতেছে? নির্ঘাত ওইখানের পানি বোতলে ভরে বিক্রি করতেছে। ভাই আমি islamicvideo বানাই, তাই আমার ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করতে চায় না। তুমি যদি সত্যিকারে islamicvideo ভালোবাসো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে একটি লাইক করে যাবে। পানি আছে, পানি, ঠান্ডা ঠান্ডা পানি নিয়ে নাও, নিয়ে নাও, ঠান্ডা পানি।
পানি নিয়ে নাও, নিয়ে নাও, ঠান্ডা পানি।
আসো আসো, খুলনা টু বরিশাল, খুলনা টু বরিশাল, আসো আসো আসো, খুলনা টু বরিশাল, খুলনা টু বরিশাল। সাহেব ঠান্ডা পানি নেবেন নাকি? আরে অনেক গরম পড়ছে, দে। তোরা দুইজন? সাহেব কি হয়েছে? আরে তোরা তো সেই দুইজন কল থেকে পানি ভরে বোতলে ভরে সবাইকে বলদ বানিয়ে বিক্রি করিস। না না সাহেব, এই পানি তো আমরা কিনে নিয়ে আসি। আরে মিথ্যা কথা বলিস, আমি নিজের চোখে দেখছি তোদের দুইজনকে কল থেকে পানি ভরতে। না সাহেব, আপনি ভুল দেখছেন, আমরা কলের পানি কেন বিক্রি করব? আব্বে সালা, মুখে মুখে তর্ক করিস। আজকের পর থেকে তোদেরকে এখানে না দেখি একেবারে ঠ্যাং ভেঙে ফেলবো। যা এখান থেকে। আরে অনেক দেরি হয়ে গেছে, এখন এরা পানি বিক্রি করে আসলো না। এসেছিস তোরা দুইজন, কত পানির বোতল বিক্রি করলি? একটাও বিক্রি হয়নি। তোকে আমি কি বলছিলাম, আমার লাঠিটা নিয়ে আয় তো। না না সাহেব, মারবেন না। আব্বে সকাল থেকে একটা বোতলও বিক্রি করতে পারিস না, এরা মনে হয় ঘুমাচ্ছিল। না সাহেব, কেউ আমাদের থেকে বোতলই কেনে নাই। ভালো করে একটা কাজও করতে পারিস না, আজকে রাতে তোদের দুজনের খাবার বন্ধ। এই কান্না বন্ধ কর, যা ভাগ এখান থেকে। বাবারা আমাকে মাফ করে দাও, আমি তোমাদের দুইজনকে ভুল বুঝেছি। এই নাও টাকা, আর এই সব পানির বোতল আমাকে দিয়ে দাও। ধন্যবাদ সাহেব।
ধন্যবাদ সাহেব।
বন্ধুরা, কোনোদিনও কোনো মানুষকে না বুঝে না জেনে তাকে জাজ করা উচিত না।